কে কে এই জায়গায় আসছেন সবাই জানাবেন।
দেশে এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর আমার পিছনে দেখতেছেন রাঙ্গামাটি আপনার ঝুলন্ত ব্রিজের পাশে লেগে আছে, এই যে দেখতেছেন পিছনে ঝুলন্ত ব্রিজ। তো আসলে আপনাদের থেকে জায়গাটা কিরকম লাগে ঝুলন্ত ব্রিজ, কে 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 আসছেন এই জায়গায় সবাই কমেন্টে বলবেন।
আসসালামু আলাইকুম। তো আমি সুবর্ণ মিডিয়া ইউটিউব চ্যানেলের মালিক অলিউদ্দিন রানা।
অনেক সুন্দর একটি জায়গা আমার থেকে অনেক। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তো আমি আজকে লাইভে আসলাম
আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলাম রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ।
মূলত আপনাদেরকে একথা বলতে যে আমি সুবর্ণ মিডিয়াতে এখন ভিডিও নিয়মিত আপলোড হয় না এই কারণে।
এই যে আমার পিছনে দেখতেছেন রাঙ্গামাটি, এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। তো আপনারা কে কে এই জায়গায় আসছেন সবাই জানাবেন। আর আমার পিছনে দেখতেছেন রাঙ্গামাটি আপনার ঝুলন্ত ব্রিজের পাশে লেগে আছে, এই যে দেখতেছেন পিছনে ঝুলন্ত ব্রিজ।
আসলে আমি এখন এলাকায় নাই, আমি আছি চট্টগ্রাম, চট্টগ্রাম রাঙ্গামাটি আছি।
তো আসলে আপনাদের থেকে জায়গাটা কিরকম?
আমার পিছনে আপনারা লক্ষ্য করে দেখলে দেখতে পারবেন, এই যে এটা হলো ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের অপর পাশে আমি এখন আছি বর্তমানে, এখানে বসে আছি। মূলত চট্টগ্রাম আসাটা হলো, আপনারা হয়তো জানেন আমি অনেক গরিব ঘরের ছেলে, আমার টাকা পয়সার ভীষণ সংকট। কাজে আছি ভাই, চট্টগ্রাম আছি কাজে। তো আজকে কাজের ফাঁকে, আজকে কাজ নাই, এই কারণে ভাবলাম ভিডিওটা বানাই। তো আশা করি আপনারা পাবেন। আমার কাজের ফাঁকে ফাঁকে যদি আমি সময় পাই চেষ্টা করব আপনাদেরকে নিয়মিত ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। আর এই যে চট্টগ্রামেতে ভালো ভালো সিনারি আছে, এখান থেকে আমি যদি আমার লোক মেনটেন করতে পারি, মানে লোক যদি সংগ্রহ করতে পারি, তাহলে আমি আগের মতো চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো কমেডি নাটকগুলো দেওয়ার জন্য। তো সবাই আমার চ্যানেল থেকে দূরে সরে যাবেন না প্লিজ। আপনাদের হাতে আমি আর চ্যানেলটা আমি তুলে দিলাম। অন্তত আমি এখানে 6 মাস থাকবো। তো 6 মাস আপনারা কষ্ট করে আমার চ্যানেলটা ধরে রাখবেন সবাই। সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, তাহলে অন্তত আমার চ্যানেলটা টিকে থাকবে, আমার চ্যানেলটা বসে যাবে না। যেহেতু আমি আসছি, কারণ পেটের ক্ষুধা যখন লাগে তখন আর ভিডিও করার মোড থাকে না ভাই, আপনারা সবাই জানেন না। কারণ আমার ফ্যামিলিতে আমি ছাড়া কেউ নাই, আমি একা, ফ্যামিলির সমস্ত দায় দায়িত্ব নিতে হয়, এই কারণে আমি কাজে চলে আসছি। তো এই কারণে আমার ভিডিওটা আপাতত বন্ধ আছে। তো বন্ধ থাকবে না, আমি চট্টগ্রাম আসছি, এখানে বন্ধু বান্ধব বা লোক সংগ্রহ করতে আমার কিছু সময় লাগবে। তো আমি সব কিছু মেনটেন করে চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো ভিডিও আরও সামনে নিয়ে দেওয়ার জন্য। তবে একটু ধৈর্য ধরে দিতে হবে, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন, আমার ভিডিও আসবে, চলবে। আর আমি যেহেতু আমি কোনো কিছু লুকাবো না, আমি এখন বর্তমানে ব্রিক ফেলে কাজ করি, আমি ব্রিক ফেলে আছি, কারণ গরিব যেহেতু হয়েছি সব কাজ করে আমাকে খাওয়া লাগবে। তো অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে আমাকে, কারণ আমি এখন টাকা পয়সা না থাকার কারণে আমি নায়িকা নায়ক সংগ্রহ করতে পারতেছি না বা আপনাদেরকেও ভিডিওটা দিতে পারতেছি না। তো আশা করি আসবে, সামনের দিকে ভালো ভালো ভিডিও আসবে, আপনারা অবশ্যই পাবেন। যারা আমাকে ভালোবাসেন বা আমার সুবর্ণ মিডিয়া ইউটিউব চ্যানেলকে ভালোবাসেন, সবাই আশা করি সবার কাছে আমি একটাই কামনা করি, আপনারা অবশ্যই আমার চ্যানেল ছেড়ে দিয়ে চলে যাবেন না, থাকবেন আমার চ্যানেলের সাথে। আর আমার একটা ফেসবুক পেজ আছে, ওখানে আমি কিছু ট্যুরিস্ট ভিডিওগুলো দিই মাঝে মধ্যে, যেমন কাপ্তাই লেকে আসলাম, ঝুলন্ত ব্রিজ ঘুরতে আসলাম, এই ভিডিওটা পাবেন। আমার ফেসবুক পেজের নাম হয়েছে বাংলার হিরো অলি, ওটা সার্চ করলে পেজটা পাবেন। তো অবশ্যই বেশি বেশি লাইক করবেন, ফলো করবেন। আর আমার টিকটক আইডির নাম হচ্ছে যাই হিরো অলি 444, হিরো অলি 444-এ আমি টিকটকে বেশি সময় দিই এখন, কারণ আমার তো হাতে এখন সময় নেই, এই কারণে টিকটকে বেশি সময় দিই। আর আপনাদের কারো যদি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ ঘুরতে আসার ইচ্ছা জাগে তাহলে আসতে পারেন আমাদের মতো। আমি এখন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের ঠিক অপর সাইডে আছি। আমার পিছনে এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা হলো রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ, এই যে ওইটা, এই হলো রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে একটু ক্লিয়ার করে দেখাতে যাচ্ছি। ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে লেকটা দেখিয়ে আমি শেষ করতে পারবো না। তো যারা লেকে ঘুরতে আসবেন বা রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজে ঘুরতে আসবেন, সবাই আসলে আসতে পারেন আমার মতো। তো যেহেতু আমি এখানে থাকি তাই আমি আসতে বেশি পয়সা খরচ হয়নি। এ হলো ঝুলন্ত ব্রিজ। আমি ঝুলন্ত ব্রিজের অপর সাইডে আছি এখন। আর এখানে বোট আছে, অসংখ্য বোট, স্ক্রিন বোট আছে, ট্রলার আছে। আপনারা ঘন্টা হিসাবে ঘুরলে ঘুরতে পারবেন বা ঘন্টাকে সারাদিন ঘুরলে ঘুরতে পারবেন। এখানে রাজস্ব পাহাড়তলি, বড়ইছড়ি, বিলাইছড়ি, খাগড়াছড়ি, এখান থেকে সব জায়গায় যাওয়া যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও আসসালামু আলাইকুম। আশা করি আমার সুবর্ণ মিডিয়া ইউটিউব চ্যানেলের পক্ষে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।